ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের উদ্যোগে জগদীশপুর স্কুল প্রাঙ্গণে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোস একাডেমি কোচিং সেন্টারের উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জি ও সীতানাথ ঘোষ, হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক ডাক্তার সুজয় চক্রবর্তী, সহ সভাধিপতি অজয় ভট্টাচার্য প্রমুখ। দুস্থ মেধাবী পড়ুয়াদের ইউপিএসসি ও ডাব্লিউবিসিএস প্রস্তুতির জন্য কোচিং সেন্টার থেকে 30 জনকে ফেব্রুয়ারি মাস থেকে কোচিং দেওয়া হবে।
নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করার জন্য। আমরা বরণ করে নেব। আমাদের সকলে উষ্ণ করতালি দিয়ে আমরা একটা সুন্দর ক্ষণের সাক্ষী থাকলাম।
নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে একাডেমি করে সম্পূর্ণ বিনামূল্যে ইউপিএসসি এবং ডাব্লিউবিসিএস কোচিং দেবে, আমি প্রথমে ওকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। অত্যন্ত ভালো একটা চিন্তা। নম্বর জায়গায় ভারতবর্ষে এক নম্বর, পশ্চিমবাংলার আনস্কিল লেবার ভারতবর্ষে এক জায়গায় এক নম্বর। আমরা যদি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যাই, আমরা দেখতে পাবো যে প্রচুর ডাক্তার হচ্ছে বাঙালি, সায়েন্টিস্ট বাঙালি, কিন্তু যতক্ষণ না পর্যন্ত নিজের পায়ে দাঁড়াবে ততক্ষণ পর্যন্ত বিয়ে করো না। লাইফ অনেক কমপ্লিকেটেড হয়ে গেছে। Life has become so much complicated এবং আরো কমপ্লিকেশন হবে। খুব দুঃখের, খারাপ।
এই প্রচেষ্টাটা একটা সুদূর প্রসারী প্রভাব ফেলবে এই জনপদে।
ডাব্লিউবিসিএস বা ইন্ডিয়ান সিভিল সার্ভিসেস পরীক্ষা দিতে গেলে মিনিমাম একটা ডিগ্রি দরকার। যে কোনো ডিসিপ্লিনে ব্যাচেলার ডিগ্রি একটা না থাকলে এই পরীক্ষায় অ্যাপিয়ার করা যায় না।
একটা নিজের কেন্দ্রের সঙ্গে কতটা সম্পৃক্ত হলে, কতটা এক হলে তবে তার চিন্তাভাবনা এই জায়গায় প্রসারিত হতে পারে যে আমার এই বিধানসভা কেন্দ্রের একজন মানুষ আইএএস হবে, আমার এই বিধানসভার একজন আইপিএস বা ডাব্লিউবিসিএস হবে। অর্থাৎ নিজের পরিবার না ভাবলে এই চিন্তাভাবনা কিন্তু কখনো কারোর মাথা থেকে আসতে পারে না। তো আমি কল্যাণদাকে
তাকে সামনে রেখে, সেই স্টুডেন্ট ক্রেডিট কার্ডকে সামনে রেখে আমরা ডোমজুড় টিম, আমরা যে কোনো ডোমজুড়ে কাজ করতে গেলে আমাদের ডোমজুড় কোর কমিটি আছে। আমাদের সেই ডোমজুড়ে কোর কমিটি টিম ডোমজুড় নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে আমাদেরও এমন কিছু করা উচিত যে কাজটার মধ্য দিয়ে আমরা আগামী দিন থাকতে পারবো। দেখুন, মামাটি মানুষের সরকার আছে, জেলা পরিষদ আছে, পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, সাংসদ আছে, বিধায়ক আছে। রাস্তা করলে 2 বছর হোক 5 বছরের মধ্যে ভাঙবে, আবার করতে হবে। ড্রেন করলে ভাঙবে অথবা বুজে যাবে, পরিষ্কার করতে হবে, আবার করতে হবে। লাইট লাগালে লাইট কাটবে, আবার লাইট লাগাতে হবে। কলের লাইনও সেই একই অবস্থা, জল আসছে, জল বন্ধ হবে, সময় ধারাবাহিকভাবে এই কাজগুলো চলতে থাকবে। কিন্তু আমাদের এমন একটা কাজ করতে হবে যে কাজটার মধ্য দিয়ে তাই একের পর এক জনমুখী যে প্রকল্প রচনা করেছে, যে প্রকল্প দিয়ে বাংলার মানুষের জীবনযাত্রার মান আজকে সুরক্ষিত আছে, বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠা হয়েছে, সেটা থাকবে। তার সাথে আমরা এগিয়ে বাংলা, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন দেখছেন যে আজকে বাংলা যে কথা বলবে, আগামী দিন ভারতবর্ষ সেই কথা বলবে।
কর্মাধ্যক্ষ।